বন্ধুরা, সুপ্তির কবিতা গল্পঘরে তোমাদের সকলকে স্বাগত। এবারে আমি শুরু করেছিলাম ভ্রমণ কাহিনী নর্থ বেঙ্গলের সুন্দরী ডুয়ার্সকে নিয়ে। কয়েকটি পর্বে আমি এটি শোনাব। আজকে দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে আমি শেষ করেছিলাম আলিপুরদুয়ারে আমাদের এক আত্মীয়ের বাড়ি গিয়েছিলাম এবং দারুণ আনন্দ করে রাতের খাবার খেয়ে গা ছমছম জঙ্গল পার হয়ে প্রায় রাত সাড়ে দশটায় ফিরলাম চিলাপাতায়। এখানে একটা কথা বলে নিই, এই চিলাপাতার হোমস্টের যে ব্যবস্থাপনা সেটা মোহনচূড়ার মতো এত ভালো নয়। এখানে লোকজনও একটু কম ছিল এবং কোথাও থাকতে গেলে যে প্রাত্যহিক যে প্রয়োজনীয় যে জিনিসপত্র সেগুলো ওরা ঠিক মতন আমাদের দিতে পারেনি। তো যাই হোক, একটা রাত্রে ব্যাপার তো, তো আমরা সেখানে রাত্রি বাস করে পরের দিন মানে উনিশ তারিখ সকালে স্নান সেরে বেরিয়ে পড়লাম চিলাপাতা থেকে। সঙ্গে আমার মজুদ খাবার থেকেই ব্রেকফাস্ট সারলাম। গেলাম কুচবিহারে রাজার প্রাসাদ দেখতে। এসেছি যখন ডুয়ার্সে, সব দ্রষ্টব্য স্থান মন ভরে দেখে যাই। রাজার প্রাসাদ সত্যিই প্রাসাদ, রাজার মতোই এক নিজস্ব দম্ভে দাঁড়িয়ে আছে। সেখান থেকে গেলাম মদন মোহনজির মন্দির দর্শনে। অনেক ভক্তের মাঝে দাঁড়িয়ে পুজো দেখে চলে এলাম। এরপর একটা হোটেলে মাছ ভাত সহ লাঞ্চ সেরে চলে এলাম চিলাপাতার আরেকটি রিসোর্টে, নালগার রিট্রিটে। সেটা প্রায় বিকেল হয়ে গিয়েছিল, চারটে মতন হয়েছিল। তা সেও এক আপন সৌন্দর্যে প্রতিভাত। ডুয়ার্স সবুজ তো বটেই, তার মাঝে জবা আর টগর ফুল প্রায় সর্বত্র এবং ডুয়ার্সকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। তো ভীষণ গরম লাগছে, তাই এখানে ম্যানেজার বললেন সামনে গরুমারা নদীতে স্নান করবেন। লাফিয়ে উঠল ছেলে আর বাবা। আমি পাড়ে দাঁড়িয়ে ছবি তুলেছি। তারা লাফিয়ে ঝাঁপিয়ে মনে সুখে অবগাহনে শরীর মন ঠান্ডা করে নিল। এই রিসোর্টটা সুন্দর তো বটেই, ততোধিক সুন্দর ম্যানেজারের আতিথেয়তা। আমাদের জোর করে খাওয়ানো, আর খাওয়ানোর যা সম্ভার সেগুলো না হয় নাই বললাম। যতক্ষণ খাচ্ছি পেছনে দাঁড়িয়ে আছেন যেন আমরা ওনার বাড়ির অতিথি। এখানে রাত্রি যাপন, পরের দিন সকাল আটটায় ব্রেকফাস্ট, এবং ব্রেকফাস্টও প্রচুর পরিমাণে সেই লুচি, তরকারি, ডিম, পাউরুটি, দুধ, কর্নফ্লেক্স, ফল, যার যা খুশি। তো সেই ব্রেকফাস্ট সেরে চিলাপাতার নালগার রিট্রিট থেকে বেরিয়ে পড়লাম। কুড়ি তারিখ নালগার রিট্রিট থেকে বেরিয়ে আমরা একচল্লিশ কিলোমিটার দূরত্বে টোটা পাড়ায় গেলাম। সময় লেগেছে এক ঘন্টা পনেরো মিনিট। আমরা আসলে যেখানেই যাই সেই জায়গার একদম ভেতরে চলে যাই। তাদের জীবনযাত্রা জানা আর প্রকৃতির সঙ্গে তাদের জীবনযাত্রার একাত্মতা যেন প্রকৃতিকে আরও কাছ থেকে অনুভব করা যায়।
তো অনেক ভিড়ের মাঝে যেন সব হারিয়ে যায়। যাই হোক, এই টোটা পাড়ার টোটা প্রজাতি প্রায় বিলুপ্তির পথে। আমরা একদম গ্রামের ভেতরে চলে যাই। খুব কম লোকজন, একটি স্কুল আছে। চেষ্টা চলছে এই প্রজাতিকে রক্ষা করার। এদের জীবিকা সুপারি, ভুট্টা চাষ। সেখানে এক জিপের ড্রাইভার বলল, এখানে লোকজন বেশি আসে না, তবে আমি আপনাদের আরও ওপরে এক সুন্দর ঝালর নামে একটি জায়গায় নিয়ে যেতে পারি, যার কিছুটা অংশ ভুটানে অবস্থিত, আর আমাকে খুশি হয়ে কিছু দিয়ে দেবেন। আমরা তো সঙ্গে সঙ্গে রাজি। তার মুখ থেকে এদের কথা শুনলাম। ওপরে গিয়ে সত্যিই মুগ্ধ হয়ে গেলাম। না এলে সত্যিই মিস করতাম। অপরূপ সৌন্দর্যে স্বমহিমায় ডুয়ার্স দাঁড়িয়ে আছে। তার এই রূপ যেন সে সবার আড়ালে একান্তে নিজের করে রেখেছে। চারিদিকে সবুজ বনানী, অনেক নিচে গ্রাম, ওপারে তোরসা নদী আর ভুটান পাহাড় প্রহরীর মতো দাঁড়িয়ে জানান দিচ্ছে আমি কাছেই আছি। মন্ত্রমুগ্ধের মতো অনেকক্ষণ এই দৃশ্য দু চোখ দিয়ে দেখলাম, মনের খাতায় লিখে নিলাম, মনের আয়নায় ছবি তুলে নিলাম চিরদিনের জন্য। আর সেই ড্রাইভারকে অনেক ধন্যবাদ জানালাম। এরপর গেলাম হাত্তুপাড়া। সেখানে বিস্তৃত এলাকা জুড়ে চা বাগান। আমরা সেই বাগানের একদম ভেতরে চলে গেলাম। এরপর গারুচিরা বলে আরেকটা জায়গায় যাবার কথা ছিল, কিন্তু সময় জানান দিল এখন যদি ওখানে যাই তাহলে আমাদের যে আসল গন্তব্যস্থল সীসামারায় জলদাপাড়া রাইনো কটেজ, যেখানে রাত্রি যাপন, অনেক দেরি হয়ে যাবে। ওখানে আমাদের জন্য ওরা লাঞ্চ বানিয়ে রেখেছে এবং অপেক্ষা করছে। তাই সোজা চলে গেলাম সীসামারার। পৌঁছতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, একদম বাঙালি খাবার, ডাল, তরকারি, মাছ, ভাত এবং সঙ্গে চাটনি, পাঁপড়, মিষ্টিও আছে। সব খেয়ে সীসামারা নদীর পাড় দিয়ে অনেক দূর হেঁটে হেঁটে গেলাম। দুপাশে জঙ্গল, যে কোনো সময়ে হাতি চলে আসতে পারে কিন্তু। ভাবছিলাম তাহলে পালাবো কোথা দিয়ে, সেই দূরত্ব রেখে হাঁটছিলাম। অবশ্য রাইনো কটেজে মালিক বললেন বেশি দূর যাবেন না, অন্ধকার হবার আগেই চলে আসবেন। আমরা কথা মেনে চলে এলাম। এই কটেজটা এবং চারিদিকের পরিবেশ মনকে অজান্তেই কেড়ে নেয়। ডুয়ার্সকে যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। এত সুন্দর। প্রচণ্ড গরম, সেও যেন স্নিগ্ধ বাতাসের পরশে জড়িয়ে দিল শরীর মন। সন্ধ্যাতে রাইনো কটেজে মালিক গানের আসর বসালেন তার এক বন্ধুকে দিয়ে। অপূর্ব লোকগীতি পরিবেশন করলেন রাত সাড়ে দশটা পর্যন্ত।
তারপর রাতের খাওয়া খেয়ে শুয়ে পড়লাম, কারণ ভোর পাঁচটায় যেতে হবে জঙ্গল সাফারিতে। পরের দিন মানে একুশ তারিখ ভোর পাঁচটায় গাড়ি নিয়ে একটা জায়গায় গেলাম। সেখানে টিকিট কেটে জিপে উঠলাম। সঙ্গে বন সংরক্ষণের লোক ছিল, পারমিশন আগেই নেওয়া ছিল। ঘন জঙ্গলের মধ্যে দিয়ে জিপ চলেছে, আমরা সব জিপে দাঁড়িয়ে। প্রথমেই দর্শন হলো বাইসনের সঙ্গে। প্রচণ্ড বলশালী, কালো কুচকুচে, পায়ের দিকে সাদা। আমার সবসময় এই বাইসনকে দেখলেই মনে হয় যেন সাদা মোজা পড়ে আছে। খুব বিরক্তির সঙ্গে আমাদের দিকে তাকিয়ে চলে গেল। তারপর দেখা পেলাম গন্ডারের। সে তো আপন মনে ঘাস পাতা খেয়েই যাচ্ছে, কে যাচ্ছে আসছে কোনো ব্যাপার না। বন্যরা বনেই সুন্দর, তাদের বিরক্ত না করাই ভালো। তাই তাদের বিরক্ত না করলে সেও ঠিক আছে। তাই রাজকীয় চালে আমাদের থেকে কিছুটা দূর দিয়ে সে চলে গেল। এরপর ময়ূরী, সে তো ডেকেই যাচ্ছে তার সঙ্গীকে। জিপ এগোচ্ছে, আমরাও সজাগ হয়ে আছি, কিছুটা উদ্গ্রীব। হঠাৎ বৃংহনে আমরা সচকিত। সামনেই একাকী দাম্ভিকতার সঙ্গে দাঁড়িয়ে বিশাল এক হস্তি। তবে আমার অভিজ্ঞতায় আমি জানি জঙ্গলে বন্য হাতি একা ভীষণ এবং সাংঘাতিক। আমরা একবার বিপদে পড়েছিলাম। যাই হোক, সে আরেক কাহিনী। এখানে সে কাউকে পরোয়া না করে যেন আমি মানি না কো কোনো আইন, এইরকম ভাব নিয়ে এগিয়ে গেল। আমরা সব নিশ্চুপ হয়ে দেখলাম দম্ভ কাকে বলে। এরপর জিপ আরো এগোতে অদ্ভুত এক উড়ন্ত পাখি দেখলাম, উড়ছে কিন্তু একই জায়গায়, একটু এগোচ্ছে না। জানলাম এ বাজ পাখি। এরকম গভীর জঙ্গলে কিছু প্রাণীদের সাক্ষাৎ করে ঘণ্টাখানেক বাদে ফিরে এলাম। চা পান করে স্নান সেরে ব্রেকফাস্ট সেরে বেরিয়ে পড়লাম। এবারে গন্তব্য সুমারু লজ, জলদাপাড়া, মাদারিহাটার কাছে। পথে আমরা গিয়েছি গারুচিরা, যেটা ওই আগে যাওয়ার কথা ছিল। গারুচিরাতে ইকো ভিলেজে গেলাম। সুন্দর সাজানো গোছানো পরিবেশ, মাঝে কটেজ। কিছুক্ষণ কাটিয়ে গেলাম Banarhat tea garden, Rati forest পার হয়ে চামরচিতে গেলাম, ভুটান বর্ডারের কাছে। সেখানেও ইকো ভিলেজ যাচ্ছিলাম, কিন্তু রাস্তা এত খারাপ আর গেলাম না। এখান থেকে ভুটান পাহাড় দেখা যায়। এরপর গেলাম আমাদের গন্তব্যস্থলে জলদাপাড়ার সুমারু রিসোর্টে। ভীষণ সুন্দর একটি রিসোর্ট, অপূর্ব মনোরম পরিবেশ, সবুজ বনানীতে সাজিয়ে রাখা। ডুয়ার্সকে যত দেখছি তত মুগ্ধ হয়ে যাচ্ছি। যেখানেই যাচ্ছি সুন্দর সাজে সুন্দরী ডুয়ার্স আমাদের দুহাত বাড়িয়ে আহ্বান জানাচ্ছি।
তো তাদের এই সুমারো লজের ব্যবস্থাপনা ব্যবহার তুলনাহীন, খাবার ভীষণ ভালো। সেখানে এক রাত কাটিয়ে পরের দিন মানে বাইশ তারিখ সুমারো লজকে বাই বাই জানিয়ে খয়ের বাড়ি এলাম টাইগার রেস্কিউ সেন্টারে, যেখানে তিনটি লেপার্ড আছে কিন্তু একটির দেখা পেলাম। খাঁচার ভেতরে ঠান্ডায় বসে আছে, তার নাম মিঠুন। অনেক ডাকাডাকিতে সে বেরিয়ে এলো। হ্যাঁ, এখানে আমাদের গাড়ি রেখে একটা টোটো করে কিছুটা যেতে হলো। এরপর গেলাম লাল ঝামেলা বস্তি। নামটা শুনেই চোখ প্রায় কপালে, কিন্তু কোনো ঝামেলাবিহীন প্রাকৃতিক অপরূপ শোভা দেখলাম। এই আজকের এই পর্বটা এখানেই, দ্বিতীয় পর্ব এখানেই শেষ করলাম। পরেরটা শুনতে থাকো। আমি আবার এর পরের গন্তব্যস্থল আমার আমাদের গরুমারা ফরেস্ট রিসর্ট, সেটা নিয়ে আমি বলবো। আমার মনে হয় তার পরের পর্বে আমার এই ভ্রমণ কাহিনী আমি শেষ করব। সঙ্গে থাকো, শুনতে থাকো।